আমরা লাইভ বার্গার অর্ডার দিচ্ছি, দুটা বার্গারের দাম সাতশো টাকা, উফ উফ, একশো টাকার জনপ্রতি পড়বো, উফ সে মজা। এখন আমরা যাচ্ছি শিকার করতে। তুমি তোমার জায়গায় যাও, তুমি তোমার জায়গায়, ভাই আপনি এক ক্লাস আনেন।
এই যে সব খাদক, গরু খাইয়া গরুর গোস খাইয়াও পেট ভরে নাই, আইসে লাইভ পিজা খাইতে, ঠিক আছে? উফ, এই পিজা না খাইয়া শেষ হবে না। উফ, লাইভ পিজা খাইতে হবে আমগো। খিলগাঁও তালতলা, তালতলায়, ঠিক আছে? উফ ভাই, আজমল ভাই আপনার ডায়লগটা মন ডায়লগটা মারেন, মারেন ভাই মারেন।
খাবার তো টেস্টি না।
উফ, লস প্রজেক্ট। এই হলো চুলা,
বেশি ভাব নেওয়া ভালো।
দৃশ্য খাদক গুলা। কুরবানির দিন গরুর মাংস থুয়ে ইয়া পিজা খাইতে ভাই কোন খাদক গুলা কঠিন খাদক।
কোনটা দিছো?
ভাই একটা অর্ডার দেবো কে ভাই?
এই যে খাদক গুলা গরুর মাংস খাইয়ে আবার পিৎজা খাইতে, মুরব্বি কি গরুর মাংস খাই পেট ভরে না পিৎজা খাইতেছেন?
ওই বন্ধুর দোকান তো, তাও ইনভাইট করছে, এই জন্য আইছি, নাহলে আসতাম না। ভাতিজা দোকান দিছে, এখন আমার দিয়ে একটা উদ্বোধন করতে গেছে, আইলাম উদ্বোধন করতে। এখন খাওয়াইতেছে, খাইতেছি, পেট তো বড়াই আছে, কি করবো, মাসে মন রক্ষা লেগে তো সর্বদা আমরা থাকি, মন রক্ষা লেগে আইছি। উফ উফ বাইরে হ্যালো,
ভাই, আমার ভাতিজার বন্ধুর দোকান, এই কারণে আইলাম, ভাতিজা দাওয়াত দিল তাই খাইতে আইছি। উফ,
আপনার বাতে যায় দাওয়াত দিছে, আঙুর একশো টাকা লইছে,
একশোটা ভন্ডির বুঝে আবার একশো টাকা।
আঙুর একশো টাকা লইছে, ওই যে একটা ভালো খাওয়া আয়, অন হে একশো টাকা জমাইয়া হ্যাঁ ছশো টাকা একটা গিফট দিছে, এন হ্যাঁ একশো টাকা লাভ জিনুইন ব্যবসায়ী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন খিলগাঁও তালতলা রোডে আছি, সবাই মিলে আসছি ঈদের সময় একটু ঘোরাঘুরির জন্য। আমরা এখন ওই তালতলা লাইভ পিৎজা যে দোকান সেখানে আছি। আপনারা যদি তালতলা আসেন তাহলে অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী ফাস্টফুড চয়েস করে খাবেন, কারণ এখানে অনেক ফাস্টফুডের দোকান, প্রচুর ফাস্টফুডের দোকান আছে, আপনারা আপনাদের মতো চয়েস করে খাবেন। আমাদের সাথে আছে আমাদের সাথে আছে সাইফুল, তারপরে এই হলো বেলি রোড আমাদের, আর আমাদের সাথে আছে আজমল, এখানের রেগুলার কাস্টমার আজমল সাহেব, উনি ডেলি পিৎজা খাইতে আসে, ওনার পেটে অর্ধেক বার্গার আর পিৎজা।
কত দুটো করে দেবো আপনি?
আর এই হলো লাইভ পিৎজা। সাইফুল কিছু বলবা?
আমরা ঈদের পরের দিন একটা সুন্দর পরিবেশে আসছি। এখানে দুটো ফাস্টফুডের দোকান, আপনারা চাইলে আসতে পারেন এবং খুব মনোরম পরিবেশে আমরা একটা পিজার দোকানে আসছি লাইভ।
টিস্যু আনলি না? টিস্যু লাই, টিস্যু লাই সাতটা।
আপনার ছবি মোবাইল টোবাইল কি
আমি কই যাচ্ছি এখন, মানে সমান ভাগে ভাগ করতে হলে হিসাব করতে হবে। একটা মিনিট সময় দাও।
এই হলো আমাদের লাইভ পিৎজা, এটা খাওয়ার জন্য আধা ঘন্টা বসে রয়েছি।
আরে ষোলো পিস হইব দুইটা করে, আবার হেটাতে বড় হবে তুমি।
টিস্যু দে, টিস্যু দে।
মই মই
গরম তো বেটা,
কে কে ছোট বার এটা পাইছেন এটা একটু মনে রাখবেন।
ছোট দে, ছোট দে।
তাইজুল এই যেটা
মনে নাই, এটা আমি আমরা এমনি খাবো।
সব দিচ্ছি।
ভাই।